Hello everybody, welcome back to my channel. আজ তোমাদেরকে নিয়ে যাব আমার স্বপ্নের বাড়িতে। আর আমার স্বপ্নের বাড়িতে একটা ঘটনা ঘটেছে, চলো যাওয়া যাক এবং তোমরা দেখবে এবং দেখে অবশ্যই কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো।
আমাদের বাড়ি এখন এত দূর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই বাড়িতে ঢুকতে দুই সাইডে দুটো গেট, মানে এটা একটা পার্ট, এটা একটা পার্ট, একই রকম। এদিকেও যা আছে এদিকেও তাই আছে। এই সাইডটা আগে করে নেবো, দিয়ে আমরা গৃহপ্রবেশ দিয়ে চলে আসবো। তো এই সাইডের টয়লেট যেটা, সেই টয়লেটে আমি এ করি কোন ঘরে? আচ্ছা, এ
আয়। এ দিয়েছে দুটো ভাত।
কে
আয় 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 আয়
বাচ্চা হয়েছে কুকুরের।
আয় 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 আয়
আয় আয়, কত বাচ্চা?
আয়।
2 4 2 4 6 7 8টা বাচ্চা। বাবারে, কত বাচ্চা! দুটো, চারটে, ছটা, সাতটা, 7 8টা বাচ্চা আছে। 2 4 6 7খানা তো আমি দেখছি। 2 4 বাচ্চা জন্ম দিয়েছিস তুই। বিড়ালের জ্বালায় জ্বলে মরছিলাম, এবার আবার কুকুর, কি অবস্থা!
খা
নতুন ঘরে টয়লেটে কুকুরে 8টা বাচ্চা দিয়েছে।
খা খা খা।
কাঁদছিস কেন? দেখি টস মারা।
3 4 5 6 7টা।
8টা আছে, 7টা না 8টা, ভালো করে দেখো, আমি 8টা গুনেছি। ওই 7 8টা আছে মনে হয়, দেখি 7টা আছে।
এই
7 ভাই, 7 ভাই চম্পরে জাগরে, 7 ভাই। চম্পাটা কোথায় গেল?
মনে
7 ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমেরই ঘরে, আমি পারুল বন দেও সারা ও সারা। এই 7 ভাই তো আছে, চম্পাটা কই? বন্ধুরা, বিড়ালের অত্যাচারে তো জর্জরিত আমি। এখন আবার কুকুর এসে হাজির হলো নতুন বাড়িতে। এখনও বাড়িতে গৃহপ্রবেশ হলো না, বাড়িতে আমরা আসলামই না, কুকুরে বাচ্চা দিয়ে ফেললো। না, টকের জ্বালায় জ্বলে মরি, তেঁতুল তলায় বাস, একেই বলে টকের জ্বালায় জ্বলে মরি, তেঁতুল তলায় বাস। এক বিড়ালের অত্যাচারে তো আমি জর্জরিত, এখন আবার কুকুর এসে হাজির হলো। কি গো, একেই বলে টকের জ্বালায় জ্বলে মরি, তেঁতুল তলায় বাস। এখনো বাড়িতে গৃহপ্রবেশ হলো না, কিছু হলো না, কাঠের কাজ চলছে, এখনো কত কাজ বাকি। এই যে আমাদের নতুন ঘরের কুকুরটাই তো বাইরে গেল, কুকুরটা পায়খানা পেচ্ছাপ করতে গেল, টয়লেট করতে গেল।
তো বন্ধুরা আপনারাই বলুন এবার কি করব। এই কুকুরগুলোকে ভাত দিলাম খেতে, এখন কুকুরগুলোকে ভাত নিয়ে এসে দিলাম। বিশ্বাসজি বলছে চলো চলো দেখবে একটা জিনিস কি হয়েছে কি না কি, আমি তো বুঝতে পারলাম। ও বাবা ভাত নিয়ে আসছে, আমি ভাবলাম বিড়াল হয়েছে, হয়তো বিড়ালের বাচ্চা হয়েছে, ও কুকুর, এবার কুকুর।